পবিত্র শবে বরাতের ফজিলত, ভাগ্য রজনী সম্পর্কে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকা থেকে আমরা এতক্ষণ ধরে কথা শুনলাম। এবার আসুন, যদি আমরা নবীর কথা না শুনি, নবীর হাদিসের উপর যদি আমরা আমল না করি, আমাদের জন্য কি অবস্থা হবে? সহিহ হাদিস শরীফের ভিতরে বর্ণনা করা হয়েছে, হযরত আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال كل أمتي يدخلون الجنة إلا من أبى قال يا رسول الله صلى الله عليه وسلم ومن يأبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ সাল্লাম তিনি বললেন, যারা আমার অনুসরণ করবে, সাল্লাম তিনি বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর আমার যারা অনুসরণ করবে না, অবাধ্য হবে, আমার কথার অবাধ্য হবে, তারাই অস্বীকার করলো বলে নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে নবীর কথা যদি অস্বীকার করা হয়, অবাধ্য করা হয়, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। যারা আল্লাহ এবং তার রাসূলের হাদিসকে জেনে বুঝে সজ্ঞানে পরিত্যাগ করবে, তারা কোনো অবস্থাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো অবস্থাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা অনুযায়ী জান্নাতে প্রবেশ করতে পারবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইন্নাকুম ইয়াহুম ওয়ালা লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শেষ জামানায় এক শ্রেণীর দাজ্জাল নামে মিথ্যাবাদী আলেম নামধারী, নাম হবে কি আলেম, ডাক্তারের সুরতে নয়, ইঞ্জিনিয়ারের সুরতে নয়, আলেমের সুরতে। আল্লাহর নবী বলে গেছেন, আলেমের সুরতে একদল আলেম নামধারী কাজ্জাব বের হবে। আল্লাহ রসুলের কথা, কাজ্জাব বের হবে। তারা কি করবে? তাদের নিজের স্বার্থে, তাদের ব্যক্তি স্বার্থে, তাদের নিজের দলের স্বার্থে। কথা আমার না, কথা নবীর। নবী বলে গেছে, আমাকে জানাইতেই হবে। নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে হাদিসের নামে বানিয়ে বানিয়ে এমন সব কথা বলবে, এমন সব কথা বলবে যা তোমরা কোনোদিন শোনো নাই, তোমাদের বাপদাদা পূর্বপুরুষেরা মুমিনেরা কোনোদিন শুনে নাই। যেই কথা আজকে থেকে আমি ছোটকালে দেখেছি, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি শবে বরাতের রজনীতে আমাদের গ্রামে গোটা গ্রামের মানুষ তারা হালুয়া রুটি তৈরি করত, সারা রাত ধরে আমরা ইবাদতবন্দি করতাম, নামাজ পড়তাম। নামাজের মধ্যে প্রতিযোগিতা, কে কত রাকাত, শেষের দিকে আবার বলে তুই কত রাকাত পড়ছো, তখন বলে যে আমি 100 রাকাত, কেউ বলে আমি 150, কেউ বলে 200, কার চাইতে কত বেশি ইবাদত বন্দি করতে পারি, এটা প্রতিযোগিতা ছিল। ওই সময়তে যে ইমাম সাহেব করতেন, তিনি যখন মৃত্যুবরণ করলেন, এখন এমন অবস্থা হয়েছে যে মানুষেরা এই রাত্রে যে এশার নামাজ পড়বে সেটাও মানুষ ভুলে যায়, বলি নাউজুবিল্লাহ। এই যে এত পরিবর্তন কিসের জন্য? এই যে একদল নামধারী কাজ্জাব বের হয়েছে, তারা বলে এই বরাতের রজনীতে ইবাদত বন্দিগি করলে কোনোই লাভ হয় না। কিসের জন্য লাভ হয় না? বলে যে তোমরা সারা জীবন ধরে নামাজ কালাম পড়ো নাই। এই যে বাবুরা, একটু কথা, একটু একটু কষ্ট হলে একটু বসে থাকি, কষ্ট খারাপ লাগছে কি? আমার দিকে খেয়াল করি, আমার দিকে তাকান, ভালো লাগবে। এক দলের দাজ্জাল এবং কাজ্জাব বের হয়েছে, তারা রসুল পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসের ভাষায় আমরা পূর্বে দেখেছি মিলাদ কিয়াম হতো, আমাদের মসজিদে দাঁড়িয়ে কিয়াম হতো, মিলাদ কিয়াম হতো, ওই মুন্সি করাইতো, কিন্তু তার ছেলে সন্তান আসার পরে বলছে এগুলো সব বেদাত, সব শিরক, বলে নাউজুবিল্লাহ। তাহলে বাপ মিলাদ কিয়াম করলো, ছেলে এসে বলছে এগুলো বেদাত। সম্মানিত উপস্থিতি, এমনটি হয়তো অন্যান্য জায়গায় হয়েছে, তবে আলহামদুলিল্লাহ আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আকীদায় আমরা ধরে রেখেছি। পূর্বপুরুষদের যে ইসলাম, মদিনাওয়ালা ইসলাম আমরা যে ধরে রাখতে পেরেছি, এই জন্য সেই আল্লাহ পাকের দরবার আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রসুল পাক হাদিসের মধ্যে বলছেন, যেই কথা তোমরা কোনোদিন শোন নাই, তোমাদের বাপ দাদারাও শুনে নাই, আমাদের বাপ দাদারা কোনোদিন শুনে নাই শবে বরাত নাই, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ কোনোদিন শুনে নাই যে শবে মেরাজ নাই, ঈদে মিলাদ নবী নাই, হাত তুলে মোনাজাত নাই, মিলাদ নেই, কিয়াম নেই, আল্লাহ রসুল মরে পচে মাটির সাথে মিশে গেছে, তিনি মাটির মানুষ, অলি আউলিয়াদের কাছে যাওয়া যাবে না, বায়াত গ্রহণ করা যাবে না, মাযহাব মানা যাবে না। যুগ যুগ ধরে কেউ এই কথা বলে নাই। এই অজগবি মৌলবি এসে 50 বছর হচ্ছে এই সমস্ত কথা উদ্ভন্তে আমাদের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তো এই সমস্ত যারা একদল কাজ্জাব বের হবে, তারা কি করবে? এমন কথা তারা বানিয়ে বানিয়ে বলবে। আল্লাহ রসুল বলছেন, এমন ব্যক্তির কথা অথবা ওই দলের নিকটে তোমরা কোনোদিন যাবে না, বলে নাউজুবিল্লাহি মিন জালিক। যারা এই সমস্ত কথা বলবে তাদের কাছে তোমরা যাবে না, ওই সমস্ত দলের কাছে তোমরা যাবে না, এবং তাদেরকেও তোমাদের কাছে আসতে দিবে না। কথা আমার নবীজির, বলে সুবহানাল্লাহ।
নবীর কথা যদি ভালো লাগে বাবা মানবেন, যদি মনে হয় যে না আমার দল মানবো নবীর কথা পরে, তাহলে আপনার দল নিয়ে আপনি থাকেন, আমার কোনো আপত্তি নাই। দেখা হবে হাসরের ময়দানে আপনি কত নাম্বার কোম্পানি মেরেছেন, আপনি নবীর কোম্পানি না আপনার দলের কোম্পানি, সেটা দেখা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা নবী চলতে চাই, নবীর আদর্শে আমরা চলতে চাই। নবীর কথার বাহিরে, নবীর আদর্শের বাহিরে আমরা যেতে পারবো না। যদি যাই তাহলে নবীকে অস্বীকারী হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনাবাজ দাজ্জাল নামে কাজ্জাবের হাত থেকে আমাদের সকলকে যেন হেফাজত করেন, বলে আমিন। এই যে হাদিসখানা বললাম, হাদিসখানা এসেছে কোন কোন কিতাবে বলতে পারে যে মিথ্যা বানোয়াট হাদিস। হাদিসখানা এসেছে মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত, মিরকাত সহ 30টি হাদিসের কিতাবে এই হাদিসখানা এসেছে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আসুন শবে বরাতের রাত্রের নামাজের কিছু কথা বলে ইনশাআল্লাহ আমরা শেষের দিকে চলে যাব। এই নামাজের কথা বর্ণনা করা হয়েছে। আমি আজকে দেখলাম যে একজন ব্যক্তিকে প্রশ্ন করে যে শবে বরাত সম্পর্কে কিছু বলুন। তিনি বলছেন সবাই, আপনারা সকলেই তার নাম বলেই চিনতে পারবেন, নামটা গোপন রাখলাম। তিনি বলছেন শবে বরাত সম্পর্কে বিশেষ কোনো নামাজ নেই, তবে হ্যাঁ এই রাত্রের ইবাদত বন্দেগীর ফজিলত আছে, তবে বিশেষ কিছু নামাজ নেই। যদি ভালো লাগে পরে আল্লাহ ফজিলত দিবে, না পড়লে কোনো ক্ষতি নাই বলে নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যদি কেউ বলে হালকা ভাবে নাই, তাহলে সাধারণ মানুষ একে তো নাচুনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, ঠিক কিনা? এমনি তো নামাজ পড়ি না, তার উপর যদি মৌলবি বলে যে পড়লেও হবে না পড়লেও হবে, তাহলে আর কে নামাজ পড়ায়, ঠিক কিনা? এই সমস্ত নামধারী সোশ্যাল মিডিয়ায় যারা এই সমস্ত উল্টাপাল্টা কথা বলছে, তাদের জবাবে আমরা দলিল থেকে কথা বলবো। তারা তাদের মুখ বলে দিয়েছে, কোনো দলিল পেশ করার নেই যে অমুক হাদিসে অমুক কিতাবে এই কথা বলা হয়েছে যে শবে বরাতের রাজধানীতে বিশেষ কোনো নামাজ নাই, অমুক কিতাবে আছে, কিতাবের কোনো হাওলা নাই, কোনো দলিল নাই, মুখ তার মন গড়া একটা কথা বলে দিল। তো আমরা কারো মন গড়া কথা শুনতে রাজি নাই, আমরা দলিল থেকে দেখবো যে আসলেই এই রাত্রে কিছু বিশেষ নামাজ আছে কি নাই। হাদিসখানা বর্ণনা করেন ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি, তিনি বর্ণনা করেন চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15ই শাবান তথা শবে বরাতে দেখলাম তিনি দাঁড়ালেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন, অতঃপর 2 রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 3 বার করে পাঠ করলেন। সুবহানাল্লাহ।
প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস কয়বার? তিনবার করে পাঠ করলেন। দুই রাকাত দুই রাকাত করে নামাজ, 14 রাকাত নামাজ আদায় করলেন। কত রাকাত? 14 রাকাত। 14 রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর তিনি বসলেন, অতঃপর বসলেন, 14 রাকাত নামাজ হয়ে গেছে, অতঃপর আল্লাহর রসুল বসলেন। এই কথা বলছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর বসলেন, বসার পরে তিনি কি করলেন? সূরাতুল ফাতিহা 14 বার পাঠ করলেন। আলহামদুলিল্লাহ সূরা যেটা আমরা বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই সূরা 14 বার পাঠ করলেন 14 রাকাত নামাজের পরে। নামাজ পড়ার নিয়মটা কি? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর কুলহু সূরা তিনবার, অর্থাৎ কুলহু আল্লাহু আহাদ এই সূরা তিনবার। এরপরে 14 রাকাত নামাজের পরে সূরা ফাতিহা 14 বার পাঠ করলেন, সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরা 14 বার পাঠ করলেন। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা ফালাক 14 বার পাঠ করলেন, সূরা নাস 14 বার পাঠ করলেন। এরপরে আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসিটা একবার পাঠ করলেন। অতঃপর তিনি আয়াতুল কুরসি একবার পাঠ করলেন। এরপরে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম এই আয়াতটি পাঠ করলেন। অতঃপর তিনি নামাজ শেষ করলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শবে বরাতে যা আপনাকে করতে দেখলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই যে আমলটা আপনি করলেন, এই আমল কি আমি নিজে করতে পারি? এই আমল সম্পর্কে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসার জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, শবে বরাতে যা আমাকে করতে দেখলে অনুরূপ আমল যে ব্যক্তি করবে তার আমল নামায় 20টি কবুল হজের এবং 20 বছর রোজার সওয়াব দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। 20টা কবুল হজ এবং 20 বছরের কি কবুলযোগ্য রোজার সওয়াব তার আমল নামায় দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। এবং পরবর্তী দিনে যদি রোজা রাখে, অর্থাৎ আগামীকাল যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তাহলে পূর্বের 60 বছরের এবং পরের 60 বছর কত হয়? 60 60 120, তার 120 বছরের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। তাহলে এবং প্রত্যেক রাকাতের বিনিময়ে 2 খতম করে মোট 28 খতম কোরআন শরীফ করার সওয়াব তাকে দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। তাহলে এই যে কথাগুলি বললাম আপনাদের সামনে, হযরত আলী, ইমাম বাইহাকি এই হাদিসখানা বর্ণনা করেছেন যে বিশেষ কিছু নামাজ। তো শুধু কি ইমাম বাইহাকি তিনিই বর্ণনা করেছেন না আরো কিতাবে আসছে সেটা আমরা জানবো। কোন কোন কিতাবে এসেছে? কিতাবের নাম মুসলিম শরীফ, মিশকাত শরীফ ইত্যাদি, তাফসিরে রুহুল বায়ান সপ্তম খণ্ড, তাফসিরে খাজিন চতুর্থ খণ্ড, তাফসিরে বাগাবি, নুজহাতুল মাজালিস সহ 55টি প্রসিদ্ধ কিতাবে এসেছে বলে সুবহানাল্লাহ। এক নয় দুই নয় 55টি কিতাব, এক একটি কিতাব এমন মোটা মোটা, এমন উঁচা উঁচা কিতাব। তো এই 55টি কিতাব যদি মানুষের যদি দেওয়া হয় তাহলে ও বহন করে নিয়ে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাতের রাত জেগে ইবাদত ও দিনের বেলায় রোজা রাখলে 350, মতান্তরে 450 বছরের বেশি নামাজ রোজার সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদি। তবে প্রতিটি নফল ইবাদত সওয়াব পাওয়ার জন্য এই যে সওয়াবটি পাবো, পাওয়ার জন্য কিছু শর্ত আছে। এমনি এমনিতেই তো দিবে না, শর্ত রয়েছে। সেই শর্ত কি? অবশ্যই অবশ্যই নবী এক নাম্বার, দুই নাম্বার সাহাবী, তিন নাম্বার অলিদের সাথে দুশ্মনী ও বেআদবি আকীদা মুক্ত মুমিন হতে হবে। সুবহানাল্লাহ। নবীদের সাথে আজকে অনেকে শুনি যে ইউনূস নবী তিনি ভুল করেছেন, মানুষের উপর জুলুম করেছেন। আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, তিনি দোয়া করেছেন রব্বানা যালামনা আনফুসানা, ওগো আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বলে নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইভাবে দোয়া করছেন নবীগণ। তারা নিজেরাই বলছে আমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাহলে কোরআন থেকে আমরা বুঝলাম নবীরাই জালিমদের অন্তর্ভুক্ত। এইভাবে যারা উল্টা পাল্টা কথা বলে, হযরত মূসা আলাইহিস সালাম তিনার নবুয়তের মধ্যে খামতি ছিল, তিনি সঠিকভাবে দাওয়াত দিতে পারে নাই, বিভিন্ন জায়গায় এইভাবে কথা বলে। ওলিয়া উলিয়া তো ওগুলো তো আছেই, নবীদের পর্যন্ত তারা সার দেয় না, এত বড় বেয়াদব তারা। এই সমস্ত আকীদা যদি থাকে তাহলে লাভ হবে না। এক কথায় নবী, সাহাবী এবং আউলিয়া কেরামদের জন উপরে সুন্দর ধারণা রাখতে হবে। এক কথায় খাঁটি মুমিন হতে হবে। দুই নাম্বার হারাম পরিত্যাগকারী হতে হবে। যত প্রকার হারাম জিনিস রয়েছে, আশা করি আপনারা সকলেই জ্ঞানবান, বুঝবান, সকলেই বুঝেন, বুঝেন না? সকলেই বুঝেন। আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, পানিতে হাত দিলে ঠান্ডা লাগবে, সবাই বুঝি। তাহলে কোন আপনার কি বলছে যে কোনটা আপনার শরীয়ত বিরোধী কাজ, হারাম কাজ, সেটা আমরা সকলেই জানি। ওই হারাম আমরা পরিত্যাগকারী হব। এখন আসুন, যদি আমরা হারাম পরিত্যাগকারী না হই তাহলে কি আমরা এই রাতের ফজিলত পাবো না? হ্যাঁ পাবেন, যদি আপনি আমি খাস দিলে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কবুল করবেন। এবং ফরজ ওয়াজিব ইবাদত করতে হবে।
দলিল তাফসিরের দুররে মানসুর ষষ্ঠ খণ্ড 27 পৃষ্ঠা, তাফসিরের রুহুল বায়ান, তাফসিরের জাদ্দুল মাইসির সপ্তম খণ্ড সহ অসংখ্য প্রসিদ্ধ কিতাবে বর্ণনা করা হয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম এই রাত্রি ইবাদতবন্দি করতে হলে আমাদেরকে হারাম পরিত্যাগকারী হতে হবে। আর যদি হারাম পরিত্যাগকারী না হই তাহলে এখনই আমরা তওবা করব যে আল্লাহ, পিছনের জিন্দেগিতে যত প্রকারের হারাম খারাপ কাজ করেছি, মানুষ ঠকানো, আপনাকে ঠগাইয়েছি, আপনার হুকুম আমরা অমান্য করেছি, আজকে থেকে আমরা তওবা করে ফিরে আসলাম। আমাদের তওবা করুন, কবুল করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করুন। চান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তওবার দরজা খোলা রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এই রাত্রের ফজিলত বরকত দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবান লাম তামাসসাহুন নারু আবাদা। মুসনাদ শরীফ, মুসান্নাফ শরীফ, দারেমি শরীফের হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি শাবান মাসের 15 তারিখে রোজা রাখবে তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন 15 তারিখে রোজা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আগামীকাল 15তম দিন শবে বরাতে। এখন সিদ্ধান্ত আপনার, জীবন আপনার, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। সুতরাং আপনার জন্য যদি মনে হয় যে জাহান্নামের আগুন আমি হারাম করতে চাই, তাহলে নবী বলেছেন একটা ফাইসালা, একটা রাস্তা দিয়েছেন, সেটা হলো 15ই শাবানে রোজা রাখা। যদি আগামীকাল আমরা রোজা রাখতে পারি, আমাদের মা বোনেরা যদি আমরা বলে যদি রাখাইতে পারি, তাহলে কি হবে? জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আগামীকালের রোজা রাখার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এইভাবে যদি একের পর এক পবিত্র শবে বরাত সম্পর্কে বলতে যাই তাহলে দিনের পর দিন, রাতের পর রাত পার হয়ে যাবে। আমি অনেক আলোচনা স্কিপ করে এসেছি, বাদ দিয়েছি, কেননা যদি সেগুলো বলতে যাই অনেক সময়ের প্রয়োজন। যে কথাগুলি বললাম একটি কথাও কি দলিলের বাহিরে বলেছি? বলেন তো, দলিলের বাহিরে একটা কথা বলেছি যে এটার কোনো দলিল নাই? একটি দলিল ছাড়া একটা কথাও সুন্নিয়তের কোনো আলেম বলে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা দলিল ছাড়া কোনো কথা শুনবো না। যদি কেউ কোনো কথা বলে আমরা একটি কথাই বলবো, আপনি দলিল দেন। আপনি যে বলছেন নামাজের পরে দোয়া নেই, দোয়া করা লাগবে না, একটা দলিল দেন যে আল্লাহ রসুল বলেছেন নামাজের পরে তোমরা দোয়া করো না, দোয়া করার প্রয়োজন নাই, একটা দলিল দেন। আর দোয়া করার পক্ষে শত শত দলিল আমাদের কাছে রয়েছে। বলে সুবহানাল্লাহ। মিলাদ কয় কিয়াম করা যাবে না, ঠিক আছে মানলাম, করবো না, তাহলে করা যাবে না, একটা দলিল দেন, একটা দলিল পেশ করুন যে আল্লাহ রসুল বলেছে তোমরা মিলাদ কিয়াম করো না, মিলাদ কিয়াম করলে এটা জাহান্নামের একটি আমল, দেখান। আর যদি না দেখাতে পারেন তাহলে এই মিলাদ কিয়ামের পক্ষে শত শত দলিল আমাদের সামনে রয়েছে। বলে সুবহানাল্লাহ।
আর নি'মাতুল কুবরা আলাল আলাম কিতাবের মধ্যে বর্ণনা করেছেন হযরত আবু বকর সিদ্দিক, তিনি বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরআতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ, বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি মিলাদ মাহফিলকে কেন্দ্র করে এক দিরহাম পরিমাণ খরচ করলো, ওই ব্যক্তি আমি আবু বকর সিদ্দিকের সাথে আমার সাথেই জান্নাতে থাকবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই পবিত্র শবে বরাতের রজনীকে কেন্দ্র করে সারা রাত ধরে ইবাদত বন্দী করার তৌফিক দান করেন এবং সামনে যে রমজান আসছে এই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদের সকলের দেনা পাওনা, প্রথমেই বলেছি ভুলে গেলে হবে না, দেনা পাওনা যত জোট ঝামেলা রয়েছে সবকিছু মিটিয়ে আমরা রমজান আসার আমরা একেবারেই রেডি হয়ে যাব, তৈরি হয়ে যাব, যেন রমজান আসলে কোনো প্রকারের জোট ঝামেলার ভিতরে যেন না যাইতে হয়। একমাত্র সারা মাস ধরে আমরা আল্লাহর ইবাদত বন্দী করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আজকে সারা রাত ধরে ইবাদত বন্দী করার তৌফিক দান করুন। যে কতটুকু আলোচনা করলাম ভুলভ্রান্তি যেন ক্ষমা করে আমাদের সকলের পক্ষ থেকে আমাদের যা অন্ধকার কবরে সকলের কবরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই হাদিয়া তোহফাটুকু কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান আলা শাররিল আকওয়াল মারবিয়া তুওফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইস্তাযাবি কলিবান ইয়াদি মিন আত-তাইফাতিন নুজারিয়া ওয়া মা কাযাবিহিম শাহরান সাকিমা ইউআনুনা সাকমা শাকওয়া। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজিহ তিসআতা শুহরিন কামারিয়া ওয়া আনা লিজামালি ইয়ানজালানু সাদা হযরত উম্মুহু লাইলাত মাউলুদিহা সাইয়্যিদা মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়্যা ওয়া খাযাল মাকাদ ফাবিলাদাতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরায়াতুল হুসনা কাল বদরিল মুনির। আরশের কুরসি ঝুঁকে তাসলিম আহমদ के लिए उठ खड़े हो मोमिनो ताजिम अहमद के लिए सल्लल्लाहु अला মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। জীবনে হলে একবার দিয়েন গো দরদি দিদার, যদিও মোরা গুনাহগার, তবুও উম্মত আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। মদিনার।